আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আজকে সকালে আমার দোকানে একটা কাস্টমার আসছিল, আইসা বলছে যে ভাই আসলে কথা বলার জন্য কোন ব্লুটুথটা বেস্ট হয়। তো আমি সব সময় আমার প্রত্যেকটা কাস্টমার যখন আইসা সাজেশন চায়, সবচেয়ে বেস্ট সাজেশনটা দেওয়ার চেষ্টা করি। তো সে আইসা যখন জিজ্ঞেস করছে তখন বলছি ভাই, আমি এক কথাই বলে দিয়েছি ভাই নিক ব্যান্ড নেন, নিক ব্যান্ড থেকে ভালো কিছু হইতে পারে না। কারণ আপনি যখন ইয়ারবাডস ব্যবহার করবেন, আপনার ইয়ারবাডস কিন্তু এখানে থাকে, এখানে থাকে। আপনি তখন একটু চিল্লায় একটু লাউডলি কথা বলতে হয়। তো আপনি যখন নিক ব্যান্ড ব্যবহার করবেন তখন কিন্তু লাউডলি কথা বলতে হয় না, তখন আপনার মাউথটা কিন্তু এই যে এখানে থাকে। তখন আপনি যখন কথা বলেন কথাটা কিন্তু একদম ইজি, একদম ইয়াতে যায়, আপনার সাউন্ডে যায়। তো আমি বলবো যে আসলে যারা কথা বলার জন্য নিকব্যান্ড নেবেন অথবা কোনো ব্লুটুথ যে কোনো কিছু নেন, নিকব্যান্ডটা নেন, আমি সাজেস্ট করবো। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানির নিকব্যান্ড A1 accessories. আর এটা যদি আপনারা নিতে চান, এটার আমি প্লে টাইমটা দেখাই একটু। এটা চার্জিং টাইম হচ্ছে 1/3, এই দেখেন charging time 3 hours, running time দেখেন 24 ঘন্টা, স্ট্যান্ড বাই টাইম হচ্ছে 180 ঘন্টা। বুঝতে পারতেছেন কি পরিমাণ প্রিমিয়াম। আসলে এটা একটু খুলে দেখাই, না খুলে দেখাইলে বুঝবেন না, যে বলবেন যে ভাইয়া দেখাইছে খুলে দেখাইলো না। একটু খুলে দেখাই দিই এটা কতটুকু প্রিমিয়াম। এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, আমি বলতেছি আপনারা খুশি হয়ে যাবেন এটার প্রাইস শুনলে। দেখেন দেখেন, আমাদের যারা রেগুলার কাস্টমার তারা অবশ্যই জানেন যে আমরা আসলে যেটা সাজেস্ট করি সেই প্রোডাক্টটা আসলে কী লেভেলের ভালো হয়। আমরা যেটা নর্মাল আসলে সেটার ভিডিওর মধ্যেই নর্মাল বলে দিই যে ভাই এটা নর্মাল, আপনারা যারা নর্মাল চান নর্মাল নিতে পারেন, সমস্যা নেই। আর যারা একটু প্রিমিয়াম জিনিস চান আমি ভিডিওর মধ্যে বলে দিই যে আমার এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম, এই প্রোডাক্টটা ব্যবহার করেন, এই প্রোডাক্টটা ইউজ করে খুবই মজা পাবেন। আর দেখেন ফিনিশিং লেভেলটা যদি একটু সামনে থেকে দেখাই, দেখেন এটার ফিনিশিং লেভেলটা। আর এটা কিন্তু ম্যাগনেটিক, এই যে আপনি একসাথে করে রেখে দিতে পারবেন গলায় ঝুলানোর উপর, এটা আপনি চাইলে একসাথে করে রেখে দিতে পারবেন এই যে এইভাবে। আর কথা কিন্তু সুপার ক্লিয়ার সাউন্ড। আর আপনারা যারা এটা নিতে চান এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 850 টাকা। আর ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে অবশ্যই আলাদা। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Alpha Sundarban square super market. আর শপের নাম্বার হচ্ছে আপনার 27, আর আরেকটা শপের নাম্বার হচ্ছে আপনার 40। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটেও অর্ডার করে দিতে পারেন। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলা 8 নম্বর সিঁড়ি, এতটুকু মনে রাখবেন, তাহলে আপনাদের খুঁজে পেতে সুবিধা হবে। আপনারা চাইলে আমাদের শপে চলে আসেন, অথবা আমাদের পেজ থেকে অর্ডার দিয়ে দেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন। আসসালামু আলাইকুম।